হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে দশটা বাজতে দশ মিনিট বাকি। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবি পড়তে এসছে, অনেকক্ষণ হলো, চা খাওয়া হয়ে গেছে, আমার জলখাবার খাওয়া হয়ে গেছে, বাবি একটু বাদে খাবে। আর দেখি বাজার করে এনেছে। আমি জলমুড়ি চিনি খেলাম মা। কি আছে দেখি, কাঁচা লঙ্কা, ঝিঙে, পটল, টমেটো, উচ্ছে, ঢ্যাঁড়স, কাঁকরোল, পেঁপে। ওইখানে আছে কাঁচা লঙ্কা, কচু। বেশ বেশ ভালো বাজার হয়েছে। আর কিছু বাদ যাচ্ছে না তো? ও বেগুন, বেগুনটা প্রথমে দেখতে পাইনি। কাঁচা কলা নেই, তার মানে শুক্তো হবে না।
এই যে মানে চামচটা।
আমড়া, হ্যাঁ হ্যাঁ নামছি। রান্না তো কিছু নেই, আমি এসে ভাত করবো, হয়ে যাবে।
আমি পরে বার করবো।
হ্যাঁ এখন বের করতে হবে না, ফ্রিজ থেকে একটু বাদে বের করো, শুধু গরম করবো।
বাবু কি খাবে?
ও বললো আমি একটু বাদে খাচ্ছি।
আচ্ছা।
একজন শিল্পীর শিল্পসত্তা দেখাই, টাকাটা এক্ষুনি পেলাম। গান্ধীজিকে লিপস্টিক টিপ সব পরিয়ে দিয়েছে।
তারপরে নেমে দোকানের যে আমাদের পেজটা রয়েছে তার জন্য আমি একটা ভিডিও বানালাম, সব রকম মিষ্টি প্লেটে সাজিয়ে সেটা দিয়ে একটা ভিডিও বানালাম।
কি খবর?
কংগ্রাচুলেশন।
যাবো যাবো দেখতে যাবো। কংগ্রাচুলেশনস তো বটেই বাবা, আবার কি? কাল খাওয়া দাওয়া কেমন হলো?
আসছি, টাটা।
কালকে খাওয়া দাওয়া ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
টিভি কেমন দেখছো?
ঠিক আছে। টিভি কাল একটু দেখেছি।
এই স্মার্ট টিভি তো, নেটের কানেকশন করে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আপাতত ওইটা দিয়েই চলছে এখন।
ছোট মামা নতুন টিভি কিনেছে, যাবো দেখতে।
বাজলো একটা, এবার আমি যাব ওপরে।
বাবি
হ্যালো।
খেলবো না,
হেই,
এটা চেয়েছিলি তো?
হ্যাঁ, লাল পেন হলেই হবে, বাকি।
এবার আমি যাচ্ছি রান্নাঘরে। রান্না তো কালকে সব হয়েই আছে, তোমরা জানোই। তো শুধু একটু আমি পটল ভাজবো, ভাত বসাবো, ভাতে আলু দিয়ে দেবো। আর সবই বলে একটু পটল ভেজো তো, একটু পটল ভাজবো। তো পটল ভাজবো। মা আবার বললো আমাকে একটা বেগুন ভেজে দে তো, অনেকদিন বেগুন ভাজা খাইনি। পটল আর বেগুন ভাজা, আর কিছু না, একদিকে ভাত আর একদিকে ভাজা দুটো, ব্যাস। আর চিংড়ি মাছ ডাল আছে। বাবিলা চল দাও বেগুনটা দাও মা। এই যে মাম্মি ক্যাপসিকাম এনেছে, ক্যাপসিকামটা আমি তখন দেখতেই তো পাইনি। এখন একটা চৌত্রিশ, এদিকে সব হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এখানে বেগুন ভাজা মায়ের জন্য, পটল ভাজা সৌভিকের জন্য, আলু সেদ্ধ, এটা পেঁয়াজ ছাড়া মাখা, এটা ওদের দুজনের জন্য মানে মা আর ছেলের জন্য, কলাইয়ের ডাল দিয়ে খাবে, আর এটা পেঁয়াজ দিয়ে মাখা আমার আর বাবির জন্য। আর বাকিগুলো তো কালকেরই। এই যে কলাইয়ের ডাল, চিংড়ি মাছ, আর আছে কালকের এক পিস মাছ, এটা যে খাবে তার জন্য।
বসে পড়েছি খেতে। পাপা, হাম্মা, মাম্মা, হাম। মাছটা একবার আমি দেখাবো, মা দেখিয়ে নিয়েছে আমাকে বাদ দিয়ে, তাই আমি আরেকবার দেখালাম।
বাবির খুব প্রিয়।
হ্যাঁ, সার্ভ করে নেবো আমি।
অদ্ভুত। এখন বাজছে চারটে পনেরো, আমি তো রেডি হয়ে গেছি, কিন্তু আকাশে প্রচন্ড মেঘ, আজকে আবার তৃপ্তি যাবে না। একা থাকলে তো টুকটুক মানে এইভাবে মুখ ঘুরিয়ে চলে যায়। ওয়ান ওয়ে তো ফেরার সময় এই সোনাপট্টি দিয়ে ঘুরে আসতে হয় বলে একটা টুকটুক আসতে চায় না, তো একটু সমস্যা হয়, দুজন থাকলে সেটা হয় না। একটু দেখে নিয়ে বেরোবো, পাঁচ মিনিট যদি বৃষ্টি চলে আসে তাহলে একটু থেমে যাব, পাঁচ মিনিট দেখে নিয়ে আমি বেরোবো। বাজছে সাড়ে চারটে, বৃষ্টিটা হয়ে গেল। বলছিলাম না আকাশে প্রচন্ড মেঘ, এই যে আকাশের অবস্থা, এইদিকে ঘোলা ঘোলা, এইদিকে নীল, ওইদিকে কালো, বেরিয়েই পড়ি। বাবি আমি বেরোচ্ছি, বৃষ্টি হয়ে গেল।
হয়ে গেছে
আসার সময় যদি আমি টুকটুক না পাই আমাকে আনতে যাস কেমন?
আমি টোটো।
দিয়ে তোকে এখান থেকে নিয়ে যাবে না একা বলে, তুই এ মাথায় আমি ও মাথায় দাঁড়িয়ে থাকবো, দিয়ে হাঁটতে হাঁটতে দুজনের মাঝখানে দেখা হয়ে যাবে।
হ্যাঁ, আমার
এসে আবার নাচ আছে। মেরে বাবু মেরে সোনা।
যদিও দেরি করে এসেছি, তাও জিম এখন একদম ফাঁকা। আসলে যে এক পশলা বৃষ্টি হলো না, সবাই চারিদিকে আটকে গেছে, আসবে সবাই, মানে তৃপ্তি ছাড়া।
চলে এসেছি, উঠে পড়েছি ট্রেডমিলে। এখানে তো দেখালাম নি, এখন জিম একদম ফাঁকা। এসেছে কিছুজন, তারা ওয়েট ট্রেনিং করতে উপরে উঠে গেছে। আজকে আমি ওয়েট ট্রেনিং করবো না, যেহেতু এরপরেই আবার নাচ আছে। আর আমাদের চন্দ্রানী দিয়ে আসবে, চন্দনা বৌদিরটা জানি না। আমি সাড়ে পাঁচটা নাগাদ আবার এখান থেকে বেরিয়ে যাবো। ছটা কুড়ি থেকে নাচ আছে, মাঝখানের ওইটুকু সময় চেঞ্জ করা, চা খাওয়া, ওইটুকুর জন্য রাখতেই হবে, নাহলে একদম ব্যাক টু ব্যাক হয়ে গেলে একটু চাপ হয়ে যাবে। আর রাত্রিবেলা আজকে রান্না নেই, রান্না নেই মানে মা তরকারি করে পাঠিয়ে দেবে বলেছে। রান্না নেই এখন শুনলে মনটা সত্যি খুশি খুশি হয়ে যায়, আজকে রান্না নেই। চল হাঁটি। এখান থেকে রাস্তাটা পুরো দেখতে পাওয়া যায়, এখান থেকে দেখতে পাচ্ছি চন্দ্রানী দিয়ে আসছে।
দাঁড়াও জুম করলাম, তোমরা কি দেখতে পেয়েছো? ওই দেখো একটা যে ভ্যান মতো যাচ্ছে, তার পেছনে কালো ড্রেসে। এখান থেকে দেখতে পেলাম চন্দ্রানীদি ঢুকছে, ওই যে কালো ড্রেস পরে। ঠিক আছে দুজনাই, একজন নীল একজন কালো।
পাঁচটা কুড়ি বাজে, আমি আবার বেরোলাম জিম থেকে।
আমি জিম থেকে এমনিই বেরোতাম পাঁচটা পঁচিশ বাজে। তো আমাকে ফোন করেছে ওসমান। ওসমানকে তোমরা আগেও দেখেছো ভ্লগে, ওসমান থাকে ফারাক্কায়। ওসমান এসেছে দেখা করতে। বললাম দাঁড়াও ভাই আমি এক্ষুনি আসছি। সকাল থেকে তো পাত্তা নেই কেন? খুবই বিজি নাকি রথ নিয়ে? বেশ করেছিটা কে বলবে?
বেশ করেছি, ভালো,
বেশ করেছি। কেমন আছিস? আরে আবার ভুল উত্তর।
বেশ করেছি।
দাদা কোথায়? আবার? হ্যাঁ। কই কোথায় আমার ভাই? কই কোথায় আমার ভাই? আমি ক্যামেরা নিয়ে রেডি হয়ে চলে এসেছি। হ্যাঁ, আর এটা আমার পুরনো ভাই।
অনেক দিন পর এসেছে আবার ওসমান। আগেরবার এসেছিল ফারিয়াকে নিয়ে, ওর বোনকে নিয়ে, মনে আছে তোমাদের? আর ওসমান কিন্তু আমাদের দোকানে ডালপুরিটা খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু বিকেলে তো ডালপুরি হয় না। আমি যদি একবার জানতাম তাহলে আমি রেখে দিতাম, গরম গরম ভেজে দিতাম। তো সিঙ্গারাই দিলাম, এখন কি করব। আর এই যে এত কাজের মধ্যে এসেও এটা মনে করে একবার আসা যে যাই দিদির সঙ্গে একবার দেখা করে আসি, এটাই আমার সবথেকে বড় পাওয়া।
কে এসছে আজকে? কে এসছে? তোরসা এসছে কতদিন বাদে। সিংহি এসছে, সিংহি। ওরা দুই বন্ধু গল্প করুক আর আমরা দুই বন্ধু চলে যাই নাচের ক্লাসে।
তো ফোন বলছি এখনো দেরি আছে, কুড়ি মিনিট চলে আসতে পারো।
টাকা।
সুইটি দিয়ে চলে এসেছে, সুইটি দি চলে এসেছে।
হ্যাঁ কি মা, ওই যে পারমিতা দি, এই যে আলো দি, মা, এদিকে শ্বেতা দি,
ও সীতা, সীতা।
এদিকে সুইটি দি।
ওই যে ম্যাম ডাকছে, কি সুন্দর লাগছে,
কি সুন্দর লাগছে তোমায়, তাই দেখছি।
এরপর শুরু হয়ে গেল আমাদের ক্লাস। আর তোমরা বলবে দিদি ব্লগটা এত ছোট কেন? ব্লগটা ছোটোর কারণ হচ্ছে এত গলাটা ভেঙে গেছে আর এত কাশি হচ্ছে না, আমার ভয়েস ওভার দিতে ভীষণ সমস্যা হচ্ছে, সেজন্যই ব্লগটা এত ছোটো। প্রথমে ভেবেছিলাম দেবই না, তারপর দেখলাম না, তোমরা তো অপেক্ষা করে আছো, যেটুকু হচ্ছে সেটুকুই দিই।
হ্যাঁ হ্যাঁ ওটাই বলছি। চলো আমাদের ক্লাস হয়ে গেছে। তৃপ্তি এসছে ভর্তি হতে।
এই না।
চলো টাটা। আমরা একসঙ্গে চা পান করলাম। এদের গল্প হলো?
হ্যাঁ
গল্প হলো? বসে পড়েছি খেতে।
হ্যাঁ,
আচ্ছা মেনু হচ্ছে আজকে আমি করিনি, আজকে মা করে দিয়ে গেছে ডিমের কারি, রুটি কেনা, আর আছে মিষ্টি। মিষ্টি এতগুলো না, সৌভিক একটা ছানা বড়া একটা কমলাভোগ খাবে, বাকিটা আবার ফ্রিজে ফ্রিজে রেখে দেবো। আর আছে আম, আর একটু আছে আলু পটল ভাজা, এটাও মাই করে দিয়ে গেছে। তাহলে ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য।
টাটা।